সঠিক নেতৃত্ব ও আত্মত্যাগে বলীয়ান হয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় নবীন কর্মকর্তাদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রবিবার সকালে চট্টগ্রামের পতেঙ্গায় বাংলাদেশ নেভাল একাডেমিতে বাংলাদেশ নৌবাহিনীর রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে নৌবাহিনী দুই হাজার বাইশ বি ব্যাচের চুচল্লিশ জন মিডশিপম্যান এবং দুই হাজার পঁচিশ এ ব্যাচের আট জন ডাইরেক্ট এন্ট্রি অফিসার সহ মোট বায়ান্ন জন নবীন কর্মকর্তা কমিশন লাভ করেন। কমিশনপ্রাপ্ত নবীন কর্মকর্তাদের মধ্যে আটজন নারী এবং চারজন বিদেশি কর্মকর্তা রয়েছে। কুচকাওয়াজ পরিদর্শন শেষে সেনাবাহিনীর প্রধান বিভিন্ন বিষয়ে কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে পদক তুলে দেন। এই সময় সেনাবাহিনীর প্রধান বলেন, একবিংশ শতাব্দীর প্রগতিশীল বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ নৌবাহিনী একটি আধুনিক, প্রযুক্তিনির্ভর ও ত্রিমাত্রিক বাহিনী হিসেবে সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষা, সমুদ্র সম্পদের সুরক্ষা, সম্পদে অপরাধ দমন ও সুশাসন বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনুষ্ঠানে সেনা, নৌ ও বিমান বাহিনীর পদস্থ কর্মকর্তাগণ, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সদ্য কমিশনপ্রাপ্ত নবীন কর্মকর্তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
নৌবাহিনীর মূল মন্ত্র শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয়, এ এটাতে উজ্জীবিত হয়ে মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা হবে তোমাদের জীবনের প্রথম এবং প্রধানতম ব্রত। তোমাদের কাছে আমার প্রত্যাশা এই যে নেতৃত্বের সর্বোচ্চ গুণাবলী যেমন সততা, সত্যবাদিতা, কর্তব্যনিষ্ঠা ও কঠোর পরিশ্রম দ্বারা নৌবাহিনীর উপর অর্পিত সকল দায়িত্ব তোমরা আন্তরিকতার সাথে পালন করবে। তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আমাদের বাংলাদেশের জন্য নৌবাহিনী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। আমরা প্রতিনিয়ত চেষ্টায় রত আছি এই নৌবাহিনীকে উত্তরোত্তর সমৃদ্ধি করতে বিভিন্ন ধরনের জাহাজ, সাবমেরিন সংযোজনের মাধ্যমে। আমাদের সি লাইন অফ কমিউনিকেশনকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশ আমদানি রপ্তানি নির্ভর একটা দেশ। এই দেশের সি লাইন অফ কমিউনিকেশন রক্ষার দায়িত্ব তোমাদের।
Excuse me, sir.
তোমরা তো
Excuse me, sir.
Naval Area, Rear Admiral Mir Ershad Ali.
নেতৃত্ব দিচ্ছে midshipman Anju.
Ladies and gentlemen, as you can see, Platoon
বাহিনীর ভূমিলেখ নেভাল এনসাইন লাভ করে। পরবর্তীতে আঠাশে
Naval Ensign with T N A color is advancing towards the saluting dais. We are proud to mention that Bangladesh Navy achieved Naval Ensign in nineteen seventy-four to Bangladesh Naval Academy on twenty-eighth December two thousand three.
সুধী মণ্ডলী, এবার এগিয়ে আসছে পাঁচ নম্বর platoon.
Man Salehi.
News desk, Amar Bangla T V, Chattogram.